আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাকে দয়া আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন হানিফের আয়সা বাসটি নিয়ে আবার এসেছি আপনাদের মাঝে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের সাথে। এবং গেম প্লেটা যদি ভালো লাগে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে চলেন যাওয়া যাক। সামনে ট্রেন যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। গাইস ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। যান বরাবর যান ওস্তাদ। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। নরসিংদী নরসিংদী ভৈরব যাবো আজকে আমরা নরসিংদী থেকে। আরে মোটর সাইকেল তুই ক্যা হো গয়া, তোর মুশকিল ক্যা হ্যায়। নরসিংদী থেকে ভৈরব যাবো। ভৈরবের ট্রিপটা যদি ভালো লাগে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই গাইস প্লিজ। গাইস আজকে আমরা নরসিংদী থেকে ভৈরব যাব। গাইস গেম প্লেটা ভালো লাগে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বাসুদেব ওস্তাদ। হালকা লাইন হালকা লাইন, সামনে মোড় আছে, হালকা লাইন। अरे तेरी भोसड़ी वाला सिग्नल नहीं दे तो क्यों आया है इधर? যান বরাবর যান ওস্তাদ, ক্লিয়ার আছে রাস্তা। হালকা লাইন ওস্তাদ, হালকা লাইন। হানিফের আয়সার হানিফের আয়সার বাসটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস প্লিজ। যান বরাবর যান। হালকা ওস্তাদ, হালকা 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 যান বরাবর যান। নরসিংদী থেকে আজকে আমরা ভৈরব যাচ্ছি। যান বরাবর যান। হালকা লাইন ওস্তাদ, সামনে মোড় আছে, হালকা লাইন।
গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বাবা যান। আবার কি রে ভাই, সিগন্যাল পড়ে গেছে মনে হয়, সিগন্যাল পড়ে গেছে গাইস। যাই হোক, অবশ্যই সারিয়ে দিছে। যান বাবা যান। अरे तेरी भोसड़ी प्लास्टिक भाग तो साला ठोक देगा, रोक साला বাঁচি গে যা। আবার সিগন্যাল পড়ে গেছে। আরে যা। নরসিংদী থেকে ভৈরব যাচ্ছে আজকে আমরা। হালকা লাইন হালকা লাইন বামে যাবে। যান বাবা যান। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। হালকা লাইন হচ্ছে, সামনে মোড় আছে, হালকা লাইন। যান বাবা যান। ঠোক দিয়ে যান বাবা যান। তেলের গাড়ি পিছিয়ে যান। হালকা লাইন আছে, হালকা লাইন যান, ক্লিয়ার আছে।
আরে क्या हो गया তোর রে? যান বরাবর যান। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান ওস্তাদ, যান বরাবর যান। অবশেষে আমরা পৌঁছে গেছি। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ভাই আপনি ভাই তো লাগে ভাই, একটা সাবস্ক্রাইব করে দিলে কি সমস্যা ভাই? প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। সামনে পুলিশের গাড়ি ওস্তাদ, হালকা যান। হালকা লেন, হালকা লেন। যান পুলিশের গাড়ি পিছিয়ে যান। যান বরাবর যান। গাইস প্লিজ আপনি বাড়িতে লাগে ভাই, একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। নরসিংদী থেকে ভৈরব পাচ্ছি আমরা। হালকা লেন ওস্তাদ, হালকা লেন, ডানে যাবে। যান বরাবর যান। যান বরাবর যান ওস্তাদ, বরাবর যান, ক্লিয়ার আছে। হালকা লেন বামে যাবে। অবশেষে আমরা পৌঁছে গেছি ভৈরব শহরে। হালকা লেন ওস্তাদ, সামনে মোড় আছে, হালকা লেন। অবশেষে আমরা ভৈরব শহরে পৌঁছে গেছি গাইস, দেখতে পাচ্ছেন। এখানে আমরা যাত্রী নামে দেবো। হালকা হালকা যান ওস্তাদ, হালকা হালকা যান।
গাইজ, অবশেষে আমরা যাত্রী নেমে দিলাম এখানে। তো দেখতে পাচ্ছেন, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।